নলহাটিতে রেল উচ্ছেদ অভিযান ঘিরে উত্তেজনা, বাধা দিতে উপস্থিত বিধায়ক রাজেন্দ্র প্রসাদ সিং। নলহাটির সাহেববাগান পাড়ার রেলের জমিতে বসবাসকারীদের উচ্ছেদ করতে আজ সকাল থেকে রেল কর্তৃপক্ষ অভিযান শুরু করে। নোটিশ অনুযায়ী আজ সকাল 11টা নাগাদ রেলের পক্ষ থেকে প্রায় 100 জন RPF, railway protection force সদস্য, আইওডব্লিউ এবং অন্যান্য রেল আধিকারিক উপস্থিত হয়ে উচ্ছেদ কার্য শুরু করেন। এর আগে কিছুদিন পূর্বে রেল এক দফা উচ্ছেদ কর্মসূচি হাতে নিয়েছিল, তবে তখন স্থানীয়রা ছোট পুজো পর্যন্ত সময় চেয়ে নেন এবং সেই মোতাবেক রেল কর্তৃপক্ষ সময়ও দেয়। পুজো শেষে আবারও নতুন করে উচ্ছেদের নোটিশ জারি করা হয়, যার পরিপ্রেক্ষিতেই আজকের এই অভিযান। উচ্ছেদ শুরু হতেই ঘটনাস্থলে উপস্থিত হন নলহাটি বিধানসভার বিধায়ক রাজেন্দ্র প্রসাদ সিং। তিনি রেল আধিকারিকদের অনুরোধ করেন যেন স্থানীয়দের আরও কিছুটা সময় দেওয়া হয়, কারণ অনেক পরিবার এখনও বিকল্প বাসস্থান খুঁজে পায়নি। জানা গেছে, সাহেববাগান এলাকায় প্রায় 1500 জন মানুষ বসবাস করেন, যার মধ্যে 500 জন ইতিমধ্যেই ঘর খালি করে চলে গেছেন। বাকিদের কেউ কেউ ঘর ভাড়া পেয়েছেন, কেউ আবার ঘর না পাওয়ায় কিছু সময়ের আবেদন করেছেন। বিধায়কের অনুরোধ সত্ত্বেও আরপিএফ উচ্ছেদ অভিযান চালিয়ে যায়। স্থানীয়দের ঘরবাড়ি ভাঙার কাজ চলতে থাকে, ফলে এলাকায় উত্তেজনা ছড়ায়।
एक बार थोड़ा टाइम देना पड़ेगा।
कारण
अरे, लोग घर नहीं करता।
सब तो टाइम तो दिया गया ना, 1.5-2 महीना। वो तो फिर 6 महीना के बाद ही बोलेंगे नहीं कर पाए, तो ऐसे नहीं ना।
তারপরে চলে গেল, লিখিত নিয়ে বললো যে হ্যাঁ, পুজোর পর ভেঙে দেবে। তারপর আবার এসেছিলো, আবার বললো ছট পুজোর পর ভাঙতে। আমরা ভাঙতে লেগেছিলাম। তারপরে দাদার কাছে গেলাম, তো দেখছি দেখছি করলো। তারপরে পরশু দিন খবর দিলো, ঠিক আছে আমি দেখছি, ভাঙিয়েন না আপনারা, তাই বলছে, তাই বললো। এটাই আমাদের।
আমরা তো দেখলাম বিধায়ক নিজে দাঁড়িয়েছিল, আটকানোর চেষ্টা করছিল।
হ্যাঁ।
কি বলবেন এ বিষয়ে?
এবার কি আর বলবো বলেন, দাদাকে তো বললাম আমরা, তো বলছে দেখছি দেখছি বললো। আমি, দাদা 5 তারিখে কারেন্ট কাটবে, তো বলছে কাটবে না, আমি না বললে কাটবে না। আজকে তো কেটে নিয়ে চলে গেল। দাদা কি করলো? দাদা তো কিছু করলো না, এটাই বলতে চাইছি।
আপনার নাম?
দাদা আমাদেরকে কিছু দিলও না, কিংবা সরকার থেকেও কিছু দেয়নি। আমরা গরিব মানুষ, এতদিন ধরে আজ নাই না 40-50 বছর ধরে আছি আমরা।
কোথায় যাবেন আপনারা?
আমরা কোথায় যাব? যাবার কোথাও রাস্তা নেই। এখন ভাড়া বাড়ি নিয়েছি, যাবার কোথাও রাস্তা নেই আমাদের।
কি কাজ করে আপনার যে বাড়ির গার্জিয়ান?
আমার বাড়ির গার্জিয়ান আমার বাইরে থাকে।
লেবারের কাজ?
পুনাতে থাকে, লেবারি কাজ করে। ছেলেও লেবারি কাজ করে।
আপনাদের পরিবারে কতজন সদস্য ছিল?
আমাদের পরিবারে আমার তিন ছেলে, আর তিন ছেলে, তার পাঁচ ছেলের মধ্যে তাদের বাচ্চা, পাঁচটা বাচ্চা। তাদের তিনটে।
অসংখ্য পরিবার আজকে বাড়ি ভাঙা হলো।
হ্যাঁ, আমাদের 12 জন, 13টা লোক আমরা বাড়ির মধ্যে, 13 জন লোক। 13 জনের লোকের মধ্যে আমাদের কোথায় যে যাবো? কেউ তো এদিক যাচ্ছে, কেউ ওদিক যাচ্ছে, একসঙ্গে তো আমরা থাকতে পারছি না ছেলে মেয়ে ছেলে পেলেকে দেখে।
এই যে উচ্ছেদ হচ্ছে, তার উপরেও এসআইআর প্রক্রিয়া চলছে, এ বিষয়ে কি বলবেন?
কি বলবো, কিছু বলার নেই আমাদের।
ভোটার লিস্টে যে ব্যাপারটা নাম তুলছে, ও ব্যাপারেও তো আতঙ্কিত আপনারা।
হ্যাঁ, হ্যাঁ।
আপনার নাম?
ললিতা সিং।